দেখুন মটর পনিরটা কত সুন্দর দেখতে হয়েছে, এত সুন্দর রং এসছে। আর একদম আমরা ধাবাতে যেরকম গিয়ে অর্ডার করি পাঞ্জাবি রেস্টুরেন্টে গিয়ে সেরকম একদম টেস্ট এসেছিলো। আর ঘরোয়া কিছু মশলা দিয়ে এই মটর পনিরটা তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমি কড়াতে জল নিয়ে নিয়েছি, হালকা ফুটে এসছে জলটা। এবার আমি গ্যাসটা নিভিয়ে এতে আমি কড়াইশুঁটিগুলো ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ওই মিনিট পাঁচ সাতেক পরে আমি কড়াইশুঁটিগুলোকে তুলে নিচ্ছি। একদম ঝটপট তৈরি হয়ে যাবে আর বেশি কিছু মশলাও লাগবে না, যা ঘরোয়া উপকরণ আছে ওই দিয়েই হবে। এবার আমি কড়াটাকে গরম করে নিয়েছি। এখানে আমি কিছু মশলা ভেজে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর দু চারটে গোলমরিচ। গোলমরিচ আমি অল্পই দিয়েছি, কারণ মশলাতে যেটা বাটা মশলা হবে তাতে কাঁচা লঙ্কাও পড়বে। তো এটা আমি হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, একদম হালকা। এতে একটু অল্প নুন দিয়ে দেবো যাতে ভালো করে ভাজা হয়ে যায়, আর গুঁড়োনোতেও যখন আমি গুঁড়াবো তখন যেন খুব তাড়াতাড়ি গুঁড়ানো হয়ে যায়। একদম হালকা করে ভেজে নিতে হবে লো ফ্লেমে, শুধুমাত্র গন্ধটা বেরোবে তখনই অফ করে দিতে হবে, নাহলে কিন্তু পুরো তেতো হয়ে যাবে। এবার আমি কড়াটাকে আরেকবার গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এতে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রেখেছি। এবার এতে আমি একটা টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি অর্ধেক করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে পেঁয়াজ দিয়েছি, ছোট ছোট সাইজের চারটে পেঁয়াজ দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। এখানে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ টমেটো থেকে যে জলটা ওটা ছিটকে ছিটকে আসছিলো, যাতে না ছিটকে আসে তাই জন্যে আমি একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি টমেটোটা। এবার এতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো সাত আট কোয়ার মতো রসুন। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, সাত আট কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি, আর ছোট ছোট তিন চার টুকরো আদা দিয়েছি। এবার এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা সাইড দিয়ে তুলে নেব, নাহলে বেশি ভাজা হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে।
পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি, আদা রসুনটা আর একটুখানি ভাজবো। এটা কিন্তু খুব লাল করার দরকার নেই, একদম অল্প আঁচেই ভেজেছি। এবার আমি এটাও তুলে নেবো, ভাজা হয়ে গেছে আমার মশলা। এবার ওই যে মশলাগুলোকে আমি মিক্সিতে বেটে নেবো। এবার ওই একই তেলে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দেড় চামচ মতো কাশ্মীরি লঙ্কা। এখানে কিন্তু গ্যাসটা যেই তেলটা গরম হয়ে যাবে গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে, তারপরে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো দিতে হবে। হাফ চামচের থেকেও কম হলুদ দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো। আর এতে আমি যে বাটা মশলাটা রেখেছিলাম এতে দিয়েছিলাম পেঁয়াজ আর টমেটোটা কিন্তু পরে দেবো। এতে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ওটাকে আলাদা বেটেছি। আর টমেটো যেটা ভেজেছিলাম ওটাকে আমি আলাদা বেটেছি, দুটো কিন্তু একসঙ্গে বেটে দেয়া যাবে না। এবার এটাকে আমি যে মিক্সি বাটা জলটা আছে মিক্সি ধোয়া জলটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষে এলে তেল ছেড়ে গেলে এবার এতে আমি যে টমেটোটা প্রথমে ভেজেছিলাম সেটা টমেটোটাকে বেটে আমি ওতে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু একসঙ্গে একদম দেবেন না, কারণ যতই আমরা মশলাটা ভাজি যখন আমরা বাটি কিন্তু মশলাটা আবার ওই অলমোস্ট কাঁচার অবস্থায় ফিরে আসে। তাই কিন্তু যতই ভাজি আমাদের মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। আর একটা মশলা কষে লাস্টে টমেটোটা দিয়ে কষবেন, ওটা কষা হয়ে গেলে তবেই টমেটোটা দেবেন। এবার মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ওই যে ব্লাঞ্চ করা যে মটরশুঁটিগুলো আছে ওটা আমি দিয়ে দিচ্ছি।
ঝোলটা সুন্দর করে ফুটে এলে এবার আমি যে কেটে রাখা দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আপনাদের কিন্তু ভাজার কোনো দরকার নেই, এটা কাঁচা পনিরটাই সুন্দর করে টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছিলাম, পনিরটা কিন্তু একেবারে ভাজার দরকার নেই। ভাজলে কিন্তু মশলার ফ্লেভারটা এতে পুরোপুরি ঢুকবে না। দেখুন সুন্দর করে ফুটে চলে এসছে। এবার এতে আমি ভাজা যে মশলাটা করেছিলাম এটা আমি আধ ভাঙা করে নিয়েছি, পুরো কিন্তু মিহি করে গোড়াইনি, আর সব মশলাটাও কিন্তু লাগবে না, ওই হাফ চামচ মতো মশলা দিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি, দু চিমটি মতো কসুরি মেথি দিলেই যথেষ্ট। কসুরি মেথি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখুন আমাদের কিন্তু মটর পনির কত সহজেই তৈরি হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্টি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন এই রেসিপিটা, আর আমাকে প্লিজ জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।